আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ব্লগটির প্রধান কারণ হলো যে আমরা আজকে কিছু ভিডিও শুট করতে যাচ্ছি। এখান থেকে আমরা নীলফামারী যাবো, নীলফামারী থেকে আরও অনেক অনেক জায়গা যাবো, সুন্দর সুন্দর জায়গা। তো এই যে আমাদের ড্রাইভার সাহেব, তো আমরা প্রাইভেট কার যাচ্ছি। তো এই দেখুন আমার ছোটো ভাইও আছে আমাদের সাথে ভিডিও শুট করতে। এখন আমাদের এই যে ড্রাইভার সাহেব কিছু কথা বলবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা তিন ভাই মিলে যাচ্ছি আজকে একটা ভিডিও শুট করার জন্য। সেটা হচ্ছে আমাদের এটা একটা অন্যরকম ভিডিও। তা আমরা যাচ্ছি প্রাইভেট কারে। প্রথম স্টেপে আমরা যাচ্ছি নীলফামারী, ওখান থেকে আমরা গ্যালেন দিয়ে যাব হচ্ছে মীরগঞ্জ। আমাদের ভিডিওটা শ্যুট করব আমরা ওই দিকে। মোটামুটি ভিডিওটা ভালো হবে, আশা করি আপনারা সবাই দেখবেন।
যাই হোক, এতক্ষণ অনেক কথাই হলো, এখন আমরা মূল পয়েন্টে আসি। দেখো ছোটো ভাই কিন্তু খুব খুশি যে আমরা আজকে ফার্স্ট টাইম অনেক দূরে ভিডিও করতে যাচ্ছি। এর আগে কিন্তু আমরা কখনো যাইনি। আমরা ভিডিও করলে সবসময় বাইরে আশপাশেই ভিডিও করি, অনেক দূরে যাইনি। তো আজকে ফার্স্ট টাইম আমরা প্রাইভেট কারে অনেক দূরে ভিডিও করতে যাইতেছি, অনেক সুন্দর সুন্দর জায়গা যাইতেছি। তো গাড়িতে যাওয়ার সময় অনেক রকমের মজা হলো, কিন্তু আমাদের কিছু কিছু ছেলেপেলে অলরেডি তারা গিয়েছে, আমরা এখন যাইতেছি। ক্যামেরা আমাদের সাথে আছে, আমরা এই ভিডিওটি মোবাইল দিয়ে করতেছি, আমাদের ক্যামেরা সাথে আছে, কারণ ক্যামেরা দিয়ে ভিডিও করতে গেলে ক্যামেরা চার্জ ফুরিয়ে যাবে, তাই আমরা ক্যামেরা সাথে রেখেছি, মোবাইল দিয়ে ভিডিও করতেছি। তো দেখুন রাস্তাঘাট যাওয়ার সময় অনেক ভালো লাগে। তো একটা ছোটো বাচ্চা গাড়ির পিছনে ঝুলে রয়েছে, আমরাও ছোটোতে এরকম ঝুলে রইতাম, অনেক ভালো লাগতো, অনেক মজা লাগতো। দেখতে দেখতে আমরা অনেকটা পথ চলে এসেছি। এই যে দেখুন আমরা উত্তরা শিশুর কাছাকাছি চলে এসেছি। এখানে একটা ব্রিজ রয়েছে, ব্রিজটা অনেক সুন্দর লাগে আমাকে এবং আপনাদেরকেও অনেক সুন্দর লাগবে। এখানে যখন আমরা ব্রিজটায় উঠবো তখন আরও সুন্দর লাগে। এই দেখুন আমরা ঘুরে আমাদের গাড়িটা ঘুরতেছে, ঘুরে যখন উঠবো অনেক সুন্দর লাগবে। এখান থেকে ভিডিও করলে অনেক সুন্দর আমাকে লাগে, আপনাদেরকেও লাগবে। দেখুন চারপাশের দৃশ্যটা অনেক সুন্দর। তো আমরা ফুল রাস্তায় ভিডিও করতে পারিনি, কারণ ফুল রাস্তায় ভিডিও করতে গেলে ভিডিওটি লং হয়, তাই আমরা শর্টকাট ভিডিও করেছি। এই যে দেখুন এখানে কিছু সরকারি জমি পড়ে রয়েছে, বিশাল বড় জায়গাটা অবশ্য দেখতেও অনেক সুন্দর লাগে, বালু ভরাট করে রেখে দিয়েছে। এখানে 1000 শয্যা হাসপাতালটি হওয়ার কথা। তো এখানে দেখুন বালু ভরাট করে রেখে দিয়েছে, অনেক ভালো লাগে অবশ্য জায়গাটা দেখতে, তো ভালো লাগলো আমাকেও। আমরা দেখতে দেখতে নীলফামারীর কাছাকাছি চলে এসেছি। এখন আমরা এখান থেকে একটা বাসা যাব, ওইখানে আমরা একটা পিসি নিয়ে এসেছি। পিসিটি আমরা উঠে আমাদের গাড়িতে উঠে নিয়ে আসবো, আর কারণ আমাদের এডিট করার জন্য ল্যাপটপ দিয়ে হয় না, তাই পাশাপাশি একটা পিসি নিলাম। পিসিটা দিয়ে আমরা এডিটিং করব। তো এখন আমরা আগে ফার্স্ট টাইম ওই বাসাতে যাব। এই দেখো দেখতে দেখতে কিন্তু অলরেডি আমরা পাঁচ মাথা চলে এসেছি, নীলফামারী পাঁচ মাথা। এখান থেকে ওই বাসাটা যাব, বাসাটা যেয়ে আমরা পিসিটা উঠে নেব।
তো আমরা যাইতেছি, অবশ্য আমাদের ড্রাইভার সাহেব কিন্তু খুব খুশি যে আমাদেরকে নিয়ে আজকে ভিডিও করতে যাচ্ছে। ড্রাইভার সাহেবের বাসাও কিন্তু আমাদের সাথেই, তিনি সম্বন্ধে আমাদের বড় ভাই হয়, আমাদের ছোটদের খুব ভালোবাসে, স্নেহ করে। আমরাও তাকে খুব সম্মান করি, কারণ আমাদের যাই হোক বড় ভাই হয়, পাশাপাশি আমাদের কিন্তু সাহস যোগায় যে আমরা ভিডিও করে অনেক কিছুই করব, ভালো লাগে অবশ্য। তো এখন আমরা যাইতেছি ওই বাসায় আমাদের পিসিটি নিতে। তো অনেক কথাই হলো, তাই আমরা এখন যাইতেছি। ভালো লাগে এই রাস্তাগুলো দেখতে, দেখুন কত সুন্দর ভিউ, দেখতে অনেক ভালো লাগে। এই দেখুন দুটি মেয়ে প্রাইভেট যাচ্ছে, আমি একটু জুম করে নিলাম তাদেরকে। তারা আমাদের দিকে একটু তাকালো, তাকাই হাসলো। তো আমরা যাইতেছি, আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি, যেখানে আমরা পিসি নেব ওই বাসার কাছাকাছি প্রায় চলে এসেছি। আমরা ওখানে যে পিসিটা উঠে নিয়ে আমরা চলে যাবো আমাদের গন্তব্যে ভিডিও করতে। এই দেখুন আমরা পিসি কিন্তু অলরেডি গাড়িতে উঠাই নিয়েছি, আমরা কিন্তু অনেক খুশি। এই দেখুন ছোটো ভাইও কিন্তু খুব খুশি, দেখুন মনিটরটি ঘুরে ঘুরে দেখাচ্ছে, সে খুবই খুশি। পাশাপাশি আমিও কিন্তু খুশি, ড্রাইভার সাহেবও খুশি, কারণ ড্রাইভার সাহেব আমাদের সাথে। তো ড্রাইভার সাহেব কিন্তু বলতেছে এই পিসি দিয়ে অনেক কিছুই করা যাবে। এই দেখো ভাইয়া শুনে কিন্তু হাসতেছে, ছোটো ভাই শুনে হাসতেছে। তো আমরা কিন্তু এই পিসি উঠানোর সময় ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করলে মানুষ খারাপ ভাবে, কারণ ভিডিও যে করে তাকে কিন্তু খারাপ ভাবে, মানুষ খারাপ ভাবে যে তারা সব সময় সব জায়গায় ভিডিও করে, এটা আবার কেমন কথা। তাই আমরা পিসি ওঠার সময় ভিডিও করে নিই, গাড়িতে উঠাই তারপর ভিডিও করলাম, কারণ আমাদের একটু শরম লাগে অবশ্য। তো আমরা এখন যাইতেছি মূল জায়গা, আমাদের ভিডিও জায়গা, আমরা ভিডিও যেখানে করব। আমাদের সাথে যারা ভিডিও করবে তারা কিন্তু অলরেডি সেখানে ওয়েট করতেছে। তো আমরা যাইতেছি সেখানে। যাই হোক, আমরা কিন্তু ভিডিও শ্যুটগুলো আপনাদের দিতে পারলাম না, কারণ ভিডিওর সময় আমরা ক্যামেরা নিয়ে ব্যস্ত ছিলাম, মোবাইল নিয়ে ব্যস্ত ছিলাম না অতটা। তো আমরা নীলফামারীতে ভিডিও করা শেষ, এখন আমরা যাইতেছি ওই যে মীরগঞ্জে, ওইখানে আমরা ভিডিও করব। তো আমাদের নীলফামারীতে ভিডিও করা শেষ। আমাদের এই ভিডিওগুলো কিন্তু ইউটিউব চ্যানেলে ছাড়া হয়, আপনারা চাইলে সেখানে যেয়ে ভিডিওগুলো দেখতে পারেন। আমরা এই ফেসবুকে ছাড়ি না বেশি একটা, কারণ ফেসবুকে ইনকাম খুবই কম, আমরা তাই ওগুলো ইউটিউবে ছাড়ি। তো এখন আমরা যাইতেছি অবশ্য মীরগঞ্জে, এই যে চাঁদেরহাট দিয়ে ঘুরে আমরা মীরগঞ্জে যাবো। এই যে দেখুন চাঁদেরহাট ক্যানেলে এসে গেছে। এই যে দেখুন চাঁদেরহাট ক্যানেলের পুলটা, অবশ্যই এই পুলটা আমাকে খুব ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। আমরা এখান দিয়ে এখন চলে যাব, আমরা এদিক দিয়ে ঘুরে রামনগর দিয়ে আমরা মীরগঞ্জ যাব, ওইখানে গিয়ে কিছু ভিডিও করব। আমরা ভিডিও শ্যুটগুলো আপনাদের দেখাতে পারলাম না, কারণ ওগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে আর ভিডিওটাও লং হবে। আর ওই সময় কিন্তু আমাদের মোবাইলে ক্যামেরা ধরার লোক ছিল না, আমরা সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত ছিলাম ভিডিও করার। আর আগেই বলেছে আমি কিন্তু ফুল রাস্তায় ভিডিও করে নিই, কিছু কিছু শর্ট শর্ট করে ভিডিও করছি, কারণ ফুল রাস্তায় ভিডিও করতে গেলে অনেক বড় ভিডিও হবে, তখন আপনারাও দেখতে মন চাইবে না, তাই শর্ট করে দিছি। তো যারা ব্লগটা দেখতেছে অবশ্যই শেয়ার করে দিন একটু। এই যে দেখুন ড্রাইভার সাহেব কিন্তু খুব ক্লান্ত, ভিডিওর পাশাপাশি আবার গাড়ি চালাইতেছে, একটু খুবই ক্লান্ত। তো এখন আমরা যাইতেছি মীরগঞ্জ, ওইখানে আমরা কিছু ভিডিও করব।
আমরা যাইতেছি, এই দেখুন আমি কিন্তু অনেকটা হ্যাপি, পাশাপাশি এই দেখুন আমার ছোটো ভাইয়ের কিন্তু মন খারাপ, কারণ ভিডিও করছে অনেক ক্লান্ত, পাশাপাশি এই মনিটরটা সবসময় হাতে রাখতে হচ্ছে। এখন আমরা যাইতেছি মীরগঞ্জের ওইদিকে, রামনগর চাঁদেরহাটের ক্যালেন্ডার দিয়ে আমরা রামনগরের ভেতর দিয়ে আমরা চলে যাব। আর এ সময় আমাদের গ্রামে কিন্তু অনেক কাজকাম, ধান কাটাকাটি চলতেছে। তো এই দেখুন রাস্তাঘাটে অনেক পলনারে দিছে, এই দেখুন রাস্তার মাঝখানে তারা ধান মারতেছে। তো আমাদের গ্রামের ভাষায় কিন্তু বলে যে ধান টাঙ্গাইতেছে। তো দেখুন গাড়ি দিয়ে তারা ধান মারতেছে। আমাদের এখানে কিছুক্ষণ সময় ওয়েট করতে হলো, কারণ তারা এটি রাস্তার মাঝখানে রয়েছে, তারা একটু গাড়িটি সরালে আমাদের গাড়িটি যাইতে পারবে, তাছাড়া গাড়িটি যাইতে পারবে না। তো আমরা প্রায় এই যে যাওয়ার পথে এই যে দেখুন মেয়েগুলো আমাদের দিকে তাকাই রয়েছে। তো এই দেখুন আমি কিন্তু একটু জুম করে নিয়েছি। তো এই দেখুন অনেকেই আমাদের দিকে তাকাইতেছে কে কী ব্যাপার ভিডিও করতেছে। যাই হোক অনেক কথাই হলো, এখন আমরা মীরগঞ্জে যে ভিডিও করব, বাকিগুলো দেখার সময় পাইলাম না। তো আমরা আবার নতুন কোনো ব্লগে নিয়ে আসব। যারা যারা আমাদের ব্লগটি দেখলেন অবশ্যই ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।